মধ্যবঙ্গ নিউজের যে কোনো খবরের দ্রুত আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন IMAGIN CTv live এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল বাটনে একটি ক্লিক করুন।
সরকারি উদ্যোগে উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিষেবা সংস্থার ২৫টি বাস চালু হল মুর্শিদাবাদে। রবিবার বহরমপুর রবীন্দ্র সদন থেকে পরিবহন মন্ত্রী তথা মুর্শিদাবাদ জেলা পর্যবেক্ষক শুভেন্দু অধিকারী সরকারি বাসগুলির উদ্বোধন করেন। জেলার বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন রুট মিলিয়ে মোট ১৪টি রুটে চলবে বাসগুলি। যাত্রী সুরক্ষায় বাসগুলিতে রয়েছে আধুনিক ও উন্নত পরিকাঠামো ব্যবস্থা এবং প্রশিক্ষিত চালকরাই বাসগুলি চালাবেন বলে জানানো হয়।
আমরা এখানে ২৫টা নতুন বাস, যে বাসে স্পিড গভর্নর আছে, যে বাসে জিপিএস আছে, যে বাসে প্যানিক বাটাম আছে, রাজ্য সরকারের প্ল্যান হেডের টাকায় কেনা বাস এখানে আমরা ইনোগ্রেট করছি। তার রুটগুলো ইতিমধ্যে সুন্দর করে আমরা আজকে মুর্শিদাবাদের জেলার পাতায় সমস্ত বহুল প্রচারিত পত্রিকাগুলোতে দিয়েছি, আপনারা নিশ্চয়ই দেখেছেন। তার মধ্যে উল্লেখযোগ্য বহরমপুর করিমপুর ভায়া ডোমকল জলঙ্গি, বহরমপুর জিয়াগঞ্জ লালগড় জঙ্গিপুর, বহরমপুর রাধারঘাট ভায়া হরিহরপাড়া নওদা, বহরমপুর রানীনগর সাগরপাড়া জলঙ্গি করিমপুর, বহরমপুর পলসন্ডা সাগরদিঘি রঘুনাথগঞ্জ, কান্দি বহরমপুর ডোমকল, বহরমপুর মালদা, বহরমপুর জিয়াগঞ্জ আসানসোল, উল্টোডাঙ্গা হরিহরপাড়া, নওদা কলকাতা, সিউড়ি জঙ্গিপুর দুর্গাপুর, সিউড়ি আসানসোল জঙ্গিপুর, উল্টোডাঙ্গা ধুলিয়ান এবং উল্টোডাঙ্গা থেকে সাগরদিঘি, এই ১৪টা রুটে আমরা ২৫টি নতুন বাস চালু করলাম, যার মধ্যে আমাদের অনেকগুলি মিডি বাস আছে ৪০ আসন 40+1, আর অনেকগুলি 50+1 বাস আছে। এবং আপনাদেরকে আমি আশ্বস্ত করতে পারি, আমরা ফ্র্যাঞ্চাইজিদের দিয়ে বাস চালাচ্ছি না। দৌলতাবাদের দুঃখজনক ঘটনার পরে বহরমপুর পুরসভাকে দিয়ে যে বাস চলতো, আমরা সেখান থেকে শিক্ষা নিয়ে প্রশিক্ষিত ড্রাইভার দিয়ে না চালানোর জন্যই ওই ধরনের ঘটনা ঘটেছে আমরা জেনেই আমরা ফ্র্যাঞ্চাইজি বাতিল করে সরাসরি এনবিএসটিসি তার একেবারে প্রশিক্ষিত লোকজনকে দিয়ে এই বাসগুলো চালাবে।
প্রায় ৮০ লক্ষেরও বেশি মানুষের বসবাস এই জেলায়। একদিকে ফরাক্কা, জলঙ্গি, কান্দি, হরিহরপাড়া থেকে প্রচুর মানুষের নিত্যদিনের যাতায়াত বিভিন্ন জায়গায়, যেখানে সদর শহর বহরমপুর ছাড়া উল্টো দিক থেকে আসা বাস পরিষেবা তুলনামূলকভাবে কম। সেই সময় বিভিন্ন প্রান্তে উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার এই বাস পরিষেবা ভীষণভাবেই কার্যকারী বলে মনে করা হচ্ছে। উদ্বোধনী অনুষ্ঠানে এদিন হাজির ছিলেন শ্রম প্রতিমন্ত্রী জাকির হোসেন, জেলা তৃণমূল সভাপতি তথা সাগরদিঘির বিধায়ক সুব্রত সাহা, এনবিএসটিসির চেয়ারম্যান মিহির গোস্বামী, বিধায়ক অপূর্ব সরকার, রবিউল আলম চৌধুরী থেকে কানাই মণ্ডল, আবু তাহের খান, জেলাশাসক ডক্টর পি উলগানাথন, জেলা পুলিশ সুপার শ্রী মুকেশ, প্রাক্তন বিধায়ক ইমানি বিশ্বাস, এনবিএসটিসির আধিকারিক সহ বিভিন্ন পুরসভার চেয়ারম্যান, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গরা।
যদি মধ্যবঙ্গ নিউজের এই খবরটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন এবং ইউটিউবে IMAGIN CTv চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যে কোনো খবরের দ্রুত আপডেট পেতে সাবস্ক্রাইব করার পর বেল বাটনে একটি ক্লিক দেবেন।